দারাজে কোনো অর্ডার করে ফেলেছেন, এখন সেটাকে cancel করতে চাচ্ছেন, কিভাবে দারাজের অর্ডার cancel করবেন সেটাই মূলত আজকের ভিডিওতে দেখানো হয়েছে। দারাজের অর্ডার cancel করার জন্য প্রথমে আপনি দারাজ অ্যাপসটি ওপেন করবেন। দারাজ অ্যাপসটি ওপেন করার পরে আমি জাস্ট সিম্পল খুব শর্টকাটে দেখাচ্ছি কিভাবে প্রোডাক্ট cancel করবেন অর্ডার করার পর। ধরুন আপনি অর্ডার করে ফেলেছেন, এখন আর প্রোডাক্টটি আপনার প্রয়োজন নেই, সেক্ষেত্রেই মূলত অর্ডারটি cancel করার প্রয়োজন হয়। সো দারাজ অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এই হোম পেজে আসার পরে নিচে দেখেন এখানে অ্যাকাউন্ট নামের একটা অপশন রয়েছে। অ্যাকাউন্ট নামের অপশনের উপর ক্লিক করবেন। অ্যাকাউন্ট নামের অপশনের উপর ক্লিক করার পরে যে ভিউ অল নামের একটা অপশন রয়েছে দেখেন এখানে, এই ভিউ অল অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। ভিউ অল অপশনের উপর ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার সমস্ত প্রোডাক্ট শো করবে যেগুলো আপনি আগে অর্ডার করেছেন, সবগুলো এখানে শো করবে। আর যদি এখানে আপনার অন্য কোনো কিছু শো করে তাহলে এই জায়গাটা দেখেন এই যে অল অপশন রয়েছে, অল অপশনে একটা ক্লিক করে দিবেন। অল অপশনে ক্লিক করলে আপনার সবগুলো প্রোডাক্ট যেগুলো অর্ডার করেছেন এর আগে সেগুলো শো করবে। এখন এখান থেকে খুঁজে বের করবেন মূলত আপনি কোন প্রোডাক্টটা cancel করতে চাচ্ছেন যেটা অর্ডার করেছেন। সো ধরুন আমরা এই প্রোডাক্টটা cancel করতে চাচ্ছি, এই প্রোডাক্টের উপর ক্লিক করে দিলাম। আপনি যে প্রোডাক্টটা cancel করতে চাচ্ছেন সেই প্রোডাক্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন cancel নামের একটা অপশন রয়েছে। এই cancel অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। cancel অপশনের উপর ক্লিক করার পরে আপনাকে রিজন সিলেক্ট করতে হবে, অর্থাৎ কী কারণে আপনি cancel করতে চাচ্ছেন সেটা অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমি সিলেক্ট রিজন অপশনের উপর ক্লিক করলাম। এখান থেকে আপনি কি কারণে cancel করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। ধরুন আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিই, যেমন শিপিং ফিটা আমি দিয়ে দিই। সো শিপিং ফি আমার কাছ থেকে বেশি লাগছে, যে কারণে আমি এটাকে cancel করতে চাচ্ছি। সো এই শিপিং ফিটার বাম পাশে এখানে ক্লিক করে দিলাম। শিপিং ফির উপর ক্লিক করে দেওয়ার পরে এই কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। আপনাদের যে কারণে আপনারা cancel করতে চাচ্ছেন সেটাই সিলেক্ট করবেন এখান থেকে। সো কনফার্ম অপশনের উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে কমেন্ট লিখতে পারেন। আপনার যদি আর কোনো কথা থাকে যে আমি এই কারণে অন্যান্য কারণে cancel করতে চাচ্ছি, সেটা এখানে কমেন্টে লিখে দিতে পারেন, এটা যদি অপশনাল। সো এটা লিখে দেওয়ার পরে এই যে নিচে দেখেন সাবমিট নামের একটা অপশন রয়েছে, সাবমিট অপশনের উপর ক্লিক করে দিবেন এবং কয়েক সেকেন্ডের মধ্যে আপনার প্রোডাক্টটা কিন্তু cancel হয়ে যাবে, যেটা আপনি অলরেডি অর্ডার করে ফেলেছেন, এই যে cancel হয়ে গিয়েছে। এখন কথা হচ্ছে যে এই cancel কিন্তু আপনি সব সময় করতে পারবেন না। যদি সেলার আপনার অর্ডারটিকে কনফার্ম করে ফেলে তখন কিন্তু আপনি এই প্রোডাক্টটি cancel করতে পারছেন না। এবং সেলার প্রোডাক্ট অর্ডার করা মানে সেলার যদি কনফার্ম করে ফেলে সেক্ষেত্রে আপনার অর্ডারটি cancel করতে পারছেন না, আপনার প্রোডাক্টটি রিসিভ করতে হবে। আর তা না হলে প্রোডাক্টটি যখন দিতে আসবে আপনি ডেলিভারি ম্যানকে বলে দিতে পারেন যে প্রোডাক্টটি আমি রিসিভ করতে পারছি না বা রিসিভ করতে চাচ্ছি না। সো সেক্ষেত্রেও প্রোডাক্টটি cancel হয়ে যেতে পারে। তবে আমার মনে হয় যে আপনাদের প্রয়োজন ছাড়া আপনারা দারাজ থেকে এভাবে অর্ডার করবেন না, সেক্ষেত্রে সেলারের অনেকটা ক্ষতি হয়ে থাকে, সেলারের প্যাকেজিং ম্যাটেরিয়ালস এবং অন্যান্য যে খরচ রয়েছে সে কারণে কনফার্ম।